কথা বলতে পারছি এই বই বইমেলা, এই বইমেলায় এত মানুষের বই, প্রায় সাড়ে ছশো ছিয়াত্তরটা বা কম বেশি স্টল প্রতিটা স্টলের মধ্যে বাংলা ভাষাভাষী বই, আলাদা প্রকাশক রয়েছে, প্রকাশক তাদের মতো করে বই বের করছে।
অনুরাগ মোহাম্মদ মবিউল আলম মুকুলের কাব্যগ্রন্থ জলছবি প্রকাশন থেকে বেরিয়েছে, মূল্য তিনশো টাকা। পূব ছায়া তাসনুভা সোমার ছোট গল্পের বই জলছবি প্রকাশন থেকে প্রকাশিত, মূল্য তিনশত পঞ্চাশ টাকা। ভূতের রাজা ভূতং জাহানারা তোফায়েলের শিশুতোষ গল্পের বই পিয়াল প্রিন্টার্স এন্ড পাবলিকেশনস থেকে প্রকাশিত, মূল্য দুশত সত্তর টাকা।
এটা সত্যি একটা ভালো লাগার মতো একটা বিষয় এবং এটা আমি ধন্যবাদ জানাই GBC কে। এর পাশাপাশি আমাদের সরকারকে, সরকারকে বলবো এই চমৎকার একটা আয়োজন, এই বইমেলা, ওনাদেরকে পৃষ্ঠপোষকতা ছাড়া কখনোই সম্ভব ছিল না।
ছোটদের ডক্টর মোহাম্মদ ইউনূস এক অপরাজেয় যোদ্ধা, জুলফিকার শাহাদাতের জীবনী বিষয়ক গ্রন্থ, মূল্য দুশত পঞ্চাশ টাকা।
ওনাদের এত সুন্দর পৃষ্ঠপোষকের কারণে এত চমৎকার একটা আয়োজন করা সম্ভব হয়েছে।
বইটি প্রকাশ করেছে সাত ভাই প্রকাশনে, সাত ভাই চম্পা প্রকাশনে। হামিদ কাকার ভূত দেখা, গোলাম আশরাফ খান উজ্জ্বলের ভৌতিক গল্পের বই সাত ভাই চম্পা প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য একশত বিশ টাকা।
বইমেলার বিশেষত্ব আমি আগে বলেছি যে আমরা চলার পথে আমাদের অনেক বন্ধুত্ব আছে, যে বন্ধুগুলোর কথা আমরা সবসময় স্মরণ করে আমরা কিছু ভালো লাগার কিছু মানুষগুলো থাকে।
দেয়ালের চোখ মনিরুল ইসলামের কবিতার বই সিদ্দিকা পাবলিকেশনস থেকে বেরিয়েছে, মূল্য দুইশত টাকা। সেই মিছিলে সামিল করে নিও আল্লামা তারিক মুনাওয়ার ইসলামী সঙ্গীত বিষয়ক বই সিদ্দিকা পাবলিকেশনস থেকে বেরিয়েছে, মূল্য তিনশত পঞ্চাশ টাকা।
আরেকটা কথা সেটা হলো, আমার একটা কথা, একটা গল্প এখানে রয়েছে, সেটা হলো নিঃসন্তান দম্পতি। নিঃসন্তান দম্পতি কথা এই জন্য বলা হচ্ছে, পৃথিবীতে সাড়ে আটশো কোটি মানুষ, সাড়ে আটশো মানুষের মধ্যে প্রায় একশো ষাট সত্তর কোটি মানুষ যাদের কোনো সন্তান নেই।
ছোটদের কোরআনের গল্প মালেক মাহমুদের ধর্মীয় বিষয় ধর্ম বিষয়ক বই সিদ্দিকা পাবলিকেশনস থেকে প্রকাশিত, মূল্য দুইশত টাকা।
নিঃসন্তান দম্পতি, সন্তান ছাড়াও কিন্তু মানুষের বেঁচে থাকা সম্ভব, ঠিক না?
এক থেকে ছত্রিশ জুলাইয়ের দিনলিপি নাসিমুল বারের গবেষণা বিষয়ক গ্রন্থ সিদ্দিকা পাবলিকেশনস থেকে বেরিয়েছে, মূল্য দুইশত টাকা।
নিঃসন্তান দম্পতিটা কেন কেন সন্তান একটা সন্তান কেন না থাকলেও বেঁচে থাকা সম্ভব, ভালো থাকা সম্ভব। একটা সন্তানই সব কথা না। একটা সন্তানকে নিয়ে লেখা আছে, এরপর লেখা রয়েছে রাজকুমারী যে মেয়ে যে আমি আগেই বলেছি, মানুষকে নিয়ে স্বপ্ন দেখি, আমরা প্রতিনিয়ত স্বপ্ন দেখি, প্রতিনিয়ত কল্পনা করি, আর স্বপ্ন কল্পনাতে আশা আছে বলে কিন্তু আমরা বেঁচে আছি।
কামস the down Alisha লাওয়ালের গল্পের বই একুশে ক্রিয়েটিভ ঢাকা থেকে বেরিয়েছে, মূল্য চারশো টাকা।
স্বপ্ন কল্পনা আশা না থাকলে বেঁচে থাকা সম্ভব ছিল না। এই স্বপ্ন কল্পনা আশা সবকিছুর মধ্যে রয়েছে রাজকুমারীর মধ্যে, যার ফলে এই রাজকুমারীটা বন্ধুদের মহলে এতটাই সমাদৃত ছিল যে আমাদের এটা পাবলিশ হওয়ার পরে বইমেলার মধ্যেই বারোটার মধ্যে সোল্ড আউট হয়ে গিয়েছিল।
একটি মানবিক আবেদন, একজন মুমূর্ষু রোগীর জন্য রক্তের প্রয়োজন। প্রয়োজনীয় রক্তের গ্রুপ ও পজিটিভ।
এটা সত্যি একটা রেকর্ড ব্রেকিং নয়, এটা অবশ্যই এটা ভালো লাগার মতো একটা বিষয়।
প্রয়োজনীয় রক্তের গ্রুপ ও পজিটিভ।
এবং দ্বিতীয় মুদ্রণে আমাদের প্রায় almost sixty percent sold out.
মেলায় সুধী, আপনাদের মাঝে কেউ যদি ও পজিটিভ রক্তদানে আগ্রহী হন, আপনাকে বাংলা একাডেমি প্রাঙ্গণের তথ্য কেন্দ্রে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো।
আমরা আশা করছি বইমেলাতে আমরা তৃতীয় মুদ্রণ যেতে পারবো।
প্রয়োজনীয় রক্তের গ্রুপ ও পজিটিভ।
আমি একটু আগে বললাম যে almost sixty percent sold out. হ্যাঁ, রাজকুমারী, আমি সংখ্যাটা নাইবা বললাম যে টোটাল সংখ্যা থেকে সিক্সটি পার্সেন্ট সোল্ড আউট, কারণ প্রতিদিনই আমরা পাঠকদের সাথে কথা বলছি। ইভেন আমাদের প্রকাশক রয়েছে কণ্ঠস্বর প্রকাশনী, পাঁচশো চার নম্বর স্টলে আমরা সামনে দাঁড়িয়ে প্রকাশকের সাথে প্রতিনিয়তই কথা হচ্ছে, বা আমাদের স্টলে যারা রয়েছেন যে আসলে আননোন পার্সন যারা নিচ্ছেন তাদের রেসপন্সটা কেমন, আমি সবসময় বলি নেওয়ার পরে আপনারা রিভিউ দেন, পজিটিভ বা নেগেটিভ। সেক্ষেত্রে হবে কি, একজন লেখকের লেখার প্রতি আগ্রহ তৈরি হবে, যে রাজকুমারী এটা শুধু একটা বই না, এটা আমার মনে হয় ভালো লাগার মতো একটা কাব্যগ্রন্থ, যেটা আমার আজকে সকাল থেকে বেশ কিছু বেশ কিছু আমি একটা বলবো না, বেশ কিছু কপি পরিচিত অপরিচিত অনেকে নিয়ে গিয়েছেন। তারা প্রচ্ছদ নিয়ে কথা বলেছেন, আমার ভেতরে কিছু লেখা নিয়ে কথা বলেছেন। আমি এটা নিয়ে যখন কিছু আমাদের সিনিয়র কিছু কবি রয়েছেন, ওরা ওনাদের সাথে আমি যখন কথা বললাম, ওনারা আমি যখন বললাম প্রথম করে আমরা যখন এটা নিয়ে মোড়ক উন্মোচন করেছিলাম, তখন আমাদের সেই মোড়ক উন্মোচনে বিশিষ্ট কিছু ব্যক্তিবর্গ এসেছিলেন।
খিলগাঁও থেকে বইমেলায় বেড়াতে এসেছো শাওন।
তো ওনারা যখন রিভিউ দিয়েছেন যে আপনার এই বইয়ের মধ্যে এমন কিছু বিষয় রয়েছে, এমন কিছু ওয়ার্ড রয়েছে, এমন কিছু ছন্দ রয়েছে, যেটা সত্যি একটা ভালো লাগার মতো একটা বিষয়, এবং ওগুলোকে কেন্দ্র করে মানুষের কিছু আবেগের কিছু বিষয় থাকে।
শাওনের মনোযোগ আকর্ষণ করছি, তুমি কারো সাহায্য নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের তথ্য কেন্দ্র দুই, অর্থাৎ যে তথ্য কেন্দ্রটির অবস্থান বাংলা একাডেমির বিপরীতে মন্দিরের গেট সংলগ্ন, সেখানে কারো সাহায্য নিয়ে চলে আসো।
আমরা সবসময় বলি যে কিছু মানুষের জন্য একটু টান অনুভূত হয়, মায়া অনুভূত হয়, মায়া পৃথিবীর সব করে দেয়।
তোমার বড় ভাই তোমার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ, কিছু মানুষের মানে এমনই মায়া তৈরি হয়। আমি সবসময় বলি মায়াটা হলো মৃত্যুর চাইতে ভয়ঙ্কর।
মেলায় আগত দর্শনার্থী, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আজ যত সময় গড়াবে ততই মেলায় ভিড় বাড়বে।
হ্যাঁ, বিগত কয়েক বছর তুলনায় এবছর ভালো।
আপনারা যারা শিশু সন্তান সহ মেলায় প্রবেশ করেছেন, আপনার প্রিয় সন্তানটির হাত শক্ত করে ধরে রাখবেন।
কিছু বছর একটা গোষ্ঠীকে বাইরে কেউ বই বের করতে পারতো না, অনেক কিছু রেস্ট্রিকশন ছিল এবং অনেক কিছু চাপিয়ে দেওয়া হতো।
কোনো কারণেই যেন আপনার প্রিয় সন্তানটি আপনার কাছ থেকে ছুটে চলে না যায়। আপনার মূল্যবান সামগ্রী, বিশেষ করে মোবাইল, মানি ব্যাগ, এগুলো সাবধানে রাখবেন।
গত বছর থেকে বছরটা প্রকাশক কাজ করতে পারে, তাদের ফ্রিডম রয়েছে, লেখার ফ্রিডম রয়েছে।
স্টল থেকে যে বইটি কিনলেন সেই বইয়ের ব্যাগটি যাতে কোথাও ফেলে না যান সেদিকেও আপনারা লক্ষ্য রাখবেন।
সবচেয়ে বড় কথা কি, আমরা গত ষোলো বছরে ভাষার অধিকার ছিল না, যেটা আমি বলি বাউন্ন সালের পরে ভাষার অধিকার গত ষোলো বছর ভাষার অধিকারগুলো কেড়ে নেওয়া হয়েছিল। আপনি কি চাইলেই সব কথা বলতে পারতেন, আপনি কি চাইলে অন্যায় কোনো প্রতিবাদ করতে পারতেন, সেটা করতে পারতেন না। যেটা আমরা এখন চোখ বন্ধ করে গভর্নমেন্টের যে কোনো কিছুকে আমরা সমালোচনা করতে পারি, এবং গভর্নমেন্টের সমালোচনা নিতে হবে, সে যে গভর্নমেন্টই আসুক না কেন, সমালোচনা নিয়ে তাকে ভুলগুলো শুধরে তাকে কাজ করতে হবে।
তথ্য কেন্দ্রে নতুন বই জমা নেওয়ার সময় এখানেই শেষ হলো। আজ আর নতুন বই জমা নেওয়া হবে না।
এখন যদি আপনি সমালোচনা নিতে না পারেন তাহলে আপনার এই ভুলগুলো কারা ধরবে, এই ভুলগুলো নিয়ে কারা কাজ করবে?
জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ, এই প্রতিপাদ্য নিয়ে বাংলা একাডেমি আয়োজন করেছে অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ।
সুতরাং এই সমালোচনা আপনাকে নিতে হবে, আপনার ভুল হলে আপনাকে ধরতে হবে, ভালোকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে।
আজ মেলার চোদ্দতম দিনে মেলা শুরু হয়েছে সকাল এগারোটায়, চলবে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট পর্যন্ত। আগামীকাল পনেরো ফেব্রুয়ারি শনিবার মেলা শুরু হবে বেলা দুটায়, চলবে রাত নটা পর্যন্ত।
এখানে যদি একটি কথা বলি, অধিকার নেই আবার অধিকার আছে, কথাগুলো কেন?
অমর একুশে বইমেলা প্রাঙ্গণ ধূমপান মুক্ত এলাকা হিসেবে পরিচিত।
বাংলাদেশের জন্য নিষিদ্ধ, সে কেন নিষিদ্ধ হয়েছে এটাও আমরা খুব ভালো করে জানি।
মেলায় আগত সুধী মেলা প্রাঙ্গণে ধূমপান না করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হলো।
কেউ যদি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কথা বলে, কেউ যদি বাংলাদেশের নারীদের নিয়ে কথা বলে, আমাদের বাংলাদেশের নারীরা যারা আছেন তারা খুব স্বাধীনভাবে, আমার মনে হয় যে উপমহাদেশে উপমহাদেশের বাইরেই হোক না কেন, স্বাধীনভাবে সবাই সবার ধর্ম পালন করতে পারছে, স্বাধীনভাবে সবাই সবার কাজ করতে পারছে, স্বাধীনভাবে সবাই সবার যে আমাদের আমাদের বাঙালি কালচার যে দিবসগুলো রয়েছে সেই দিবসগুলো তারা পালন করতে পারছে।
জানিয়ে দিচ্ছি তথ্য কেন্দ্রে জমা পড়া আরো কিছু নতুন বইয়ের তথ্য। রানীর অভয় নব্বই দিন, রোজিনা নীলয় ভ্রমণ।
আমাদের আমাদের মায়েরা, আমাদের বোনরা, তারা
বিষয়ক বই ক্রিয়েটিভ থেকে প্রকাশিত, মূল্য তিনশো টাকা।
তো সুতরাং আপনি যখন তাদেরকে নিয়ে কটাক্ষ করবেন, তাদেরকে নিয়ে কথা বলবেন, ডেফিনেটলি তার এখানে থাকার কোনো অধিকার নেই।
আদর্শ হিন্দু হোটেল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সামাজিক উপন্যাস অন্যধারা প্রকাশন থেকে বেরিয়েছে, মূল্য দুশত তিরিশ টাকা।
যে বাংলাদেশকে নিয়ে কথা বলবে তার বাংলাদেশে হওয়ার কোনো অধিকার সে রাখে।
মাঝে কিছু শূন্যতা সাকিব রায়হানের উপন্যাস অন্যধারা প্রকাশন থেকে প্রকাশিত, মূল্য দুশত চল্লিশ টাকা। পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অন্যধারা থেকে বেরিয়েছে, মূল্য দুশত আশি টাকা।
হ্যাঁ, পয়লা ফাল্গুন ভালোবাসা দিবস। আমার সকালটা শুরু হয়েছে নামাজ দিয়ে।
ফুলকুমারী পিনাক ভট্টাচার্যের
তারপরে আজকে সকালে একটা ম্যারাথন ছিল আমার,
লেখা উপন্যাস ফুলকুমারী
ঢাকা টোয়েন্টি ফাইভ কে পঁচিশ কিলো ম্যারাথন দিয়ে।
গ্রিপাল মার্ক পাবলিকেশন থেকে বেরিয়েছে, মূল্য ছয়শো টাকা।
বাসায় গিয়ে যেহেতু সহধর্মিনী রয়েছেন, ডেফিনেটলি সহধর্মিনী কামরুন নাহার মেরিন, তোমাকে অসংখ্য অনেক বেশি ভালোবাসি। এটা হয়তোবা মানে সবকিছু আসলে প্রকাশ করতে নেই যে কথাটা বললাম, এবং সবকিছু কিছু বিষয় থাকে যেটা হলো অপ্রকাশিত অপ্রকাশিত থাকে। এবং সকালটা শুরু হয়েছে ম্যারাথন দিয়ে, বাসায় ভালোবাসার প্রসাধন হয়ে শুভেচ্ছা বিনিময়, কিছু রাগ বিনিময়।
ভালোবাসার রং সৈয়দ সারজুল হুদার ছোট গল্পের বই হাওলাদার প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য দুশত পঞ্চাশ টাকা।
তারপরে যখন আসতে আসতে বেশ কিছু বন্ধুরা ছিল এবং যাকে নিয়ে বললাম আমরা রাজকুমারী, তাকে নিয়েও কিছু স্মৃতিচারণ।
মিথ্যের ফেরিওয়ালা নওয়াজ শরীফের কাব্যগ্রন্থ হাওলাদার প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য দুশত পঞ্চাশ টাকা। আত্মনিবেদন চব্বিশের গণ অভ্যুত্থানে জীবন দিলেন যারা, ফরিদুদ্দিন রনির গণ অভ্যুত্থান বিষয়ক বই ঐতিহ্য থেকে বেরিয়েছে, মূল্য তিনশত নব্বই টাকা।
আসলে অসম্ভব রকম ভালো কাটছে, কারণ মেলাতে আসা মাত্র আমাদের বেশ কিছু বন্ধুরা, মেয়ে বন্ধুরা, ছেলে বন্ধুরা, আসলে ভালোবাসা তো স্পেশাল কারোর জন্য, ভালোবাসা মায়ের জন্য, বাবার জন্য, সন্তানের জন্য, স্বামীর জন্য, স্ত্রীর জন্য, দেশের জন্য, বন্ধুর জন্য, আত্মীয় স্বজনের জন্য, পরিশেষে সবার জন্য ভালোবাসা।
What do citizen think Nazrul ইসলামের গবেষণা বিষয়ক বই গ্রিপাল পার্ক থেকে বেরিয়েছে, মূল্য দুশত সত্তর টাকা। কবির সোনালী অন্ধকার জাকারিয়া
ক্ষেত্র বিশেষ ভালোবাসার ভাগটা আলাদা হয়ে যায়।
কিরণের প্রবন্ধের বই ঐতিহ্য থেকে বেরিয়েছে, মূল্য দুইশত চল্লিশ টাকা।
হ্যাঁ, দর্শক এবং পাঠকদের উদ্দেশ্যে এই কথা বলবো, বই পড়ুন, বেশি করে বই পড়ুন, বই কিনে কেউ কখনো জন্মে হয় না।
সঙ্গিনী মোহাম্মদ আসিফ মাহমুদের থ্রিলার বিষয়ক বই হাওলাদার প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য দুইশত পঞ্চাশ টাকা।
তো সুতরাং আগে নিজে বই পড়ুন এবং মোবাইল থেকে দূরে থাকুন, মোবাইল আসক্তি থেকে দূরে থাকুন, বই কিনুন, বই পড়ুন।
জীবন ও ভাবনা রফিকুল ইসলাম ঘনুর সামাজিক বিষয়ক বই চারুর সাহিত্যাঙ্গন থেকে প্রকাশিত, মূল্য দুইশত টাকা।
পাঠকদের উৎসাহ, পাঠকদের বলছি, পাঠকদের উৎসাহিত করুন, বাংলা সংস্কৃতিকে আপনারা পুনর্জাগৃত করুন, বাংলা সংস্কৃতিকে আপনারা আরো মেলে ধরুন বই বিশ্বের কাছে, যাতে সবাই বাংলা মানুষকে, বাংলা ভাষাভাষীকে, বাংলা বইকে গর্বে ধারণ করতে পারে।
আলালের ঘরের দুলাল প্যারিদাস মিত্রের চিরায়ত গল্পের বই আলালের ঘরের দুলাল ঐতিহ্য থেকে বেরিয়েছে, মূল্য তিনশত পঞ্চাশ টাকা।
এই বাংলা একটা মানুষ এই আমাদের যে দেশটা স্বাধীনতার পর থেকে ভাষার জন্য আন্দোলন করেছে, ভাষার জন্য যুদ্ধ করেছে, দেশের জন্য যুদ্ধ করেছে, এবং প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে, এটাই একটা জাতির কারণ।
বঙ্গ মহিলার জাপান যাত্রা হরিপ্রভা আবেদার ভ্রমণ বিষয়ক বই ঐতিহ্য থেকে বেরিয়েছে, মূল্য একশত পঞ্চাশ টাকা। মিছিলের মানচিত্র হাসান সোহেলের অনুগল্প বিষয়ক বই কারুকাজ প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য দুইশত টাকা।
তো সুতরাং আমি অবশ্যই বাঙালিকে বাঙালি সেটা উপরে রাখবো।
ছন্দ রবীন্দ্রনাথ ঠাকুরের
কোনো জাতি এইভাবে কখনোই সংগ্রাম করেনি। পাঁচই আগস্টের আন্দোলনে আমরা যখন ছিলাম, আমরা এখনো মাঝে মধ্যে ভয়ে ভয় কাজ করে আমাদের আমাদের মনে যে পাঁচই আগস্টের আন্দোলনে আমরা ছিলাম সত্য কথা বলার জন্য, যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি।
ছন্দ বিষয়ক বই যুববয়সের প্রচ্ছদে ঐতিহ্য থেকে প্রকাশিত, মূল্য তিনশত তিরিশ টাকা। আলু রেশ জোনাই বন্ধু
পাঠকদের বলবো, খারাপকে ভালো বলুন, খারাপকে ভালো খারাপ বলুন, দোকানে আসুন, বই পড়ুন, নিজেকে জানুন, বই বিশ্বকে জানুন, বাঙালি জাতিকে জানুন।
টনি বরালের শিশুতোষ গল্পের বই ভিন্ন চোখ থেকে প্রকাশিত, মূল্য দুইশত টাকা। অন্তমিলে ছন্দে গড়া নুরুল্লাহেল বাকির কাব্যগ্রন্থ এবং মানুষ প্রকাশনী থেকে প্রকাশিত, মূল্য দুইশো টাকা।
ধন্যবাদ আপনাকে আজকে মনে ছবি নেব।
স্মৃতির জানালা প্রকৌশলী নজরুল ইসলামের আত্মজীবনী বিষয়ক বই এবং মানুষ প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য দুইশত পঞ্চাশ টাকা। পরমাণু এবং পঞ্চদলের কাব্য আফরোজা অদিতির কাব্যগ্রন্থ এবং মানুষ প্রকাশনী থেকে প্রকাশিত, মূল্য দুইশত টাকা। প্রাক্তন জলের পাঠ্যসূচি সুরাইয়া চৌধুরীর কাব্যগ্রন্থ এবং মানুষ প্রকাশনী থেকে।